ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। কালকে বাংলাদেশের দুইটি ম্যাচ একদম একই সময় সন্ধ্যা ছয়টায় শুরু হবে বাংলাদেশ টাইমে। আপনারা কোনটা দেখবেন? হংকং উইথ বাংলাদেশ ফুটবল টিমের ম্যাচ, বাংলাদেশ উইথ আফগানিস্তানের ক্রিকেট ম্যাচ থার্ড ওডিআই, ঠিক আছে? কারণ দুইজনই যে ফুটবল ফুটবলও একদম শেষ পাওয়া যায়, আর ক্রিকেট তো একদম চলে গেছে কোয়ালিফাই রাউন্ডের কাছাকাছি। আগে একটু ফুটবল সে নিয়ে কথা বলি যে বাংলাদেশের কালকের চান্স আছে যদি হংকংয়ের সাথে ম্যাচটা জিতে, পরে ইন্ডিয়ার সাথে এবং সিঙ্গাপুরের সাথে, এই তিনটে ম্যাচ যদি ব্যাক টু ব্যাক বাংলাদেশ জিততে পারে তাহলে এশিয়া কাপে বাংলাদেশ চান্স পাবে, এএফসি এশিয়া কাপে, ঠিক আছে? আর এই যদি তিনটে ম্যাচের যদি একটা ম্যাচ হেরে যায় তো বাংলাদেশের স্বপ্ন এই জায়গায় সমাপ্তন, ঠিক আছে? কারণ টুমরো। আর একটা কথা যে আফগানিস্তানের সাথে আমরা দুইটি ম্যাচ ব্যাক টু ব্যাকে হারিয়েছি ওডিআইতে। এবার আপনাদের কাছে আমার একটা প্রশ্ন, বাংলাদেশের একজন ব্যাটসম্যানের নাম বলেন যে সে বিশটি ওভার ক্রিজে টিয়ে থাকবে, আছে? এক্সট্রা ব্যাটসম্যানের নাম বলেন যে সে বুইয়ারদের বলতে পারবে যে আমি আজকে পঞ্চাশ রান করব। এক্সট্রা ব্যাটসম্যানের নাম বলেন যে তারা মিডিল অর্ডারতে ম্যাচটা টাইনিয়ে বড় করবে। একটা নির্ভরযোগ্য ব্যাটসম্যান বাংলাদেশের নেই, ঠিক আছে? তো কিভাবে বাংলাদেশ ক্রিকেট আগে বাড়বে? আপনারা যে বলতেছেন যে কোয়ালিফাই খেলে আমরা কোয়ালিফাই চ্যাম্পিয়নটা নিয়ে আমরা আসবো, কোয়ালিফাই তো আপনারা জিততে পারবেন না। কোয়ালিফাইতে কারা আছে টিম আপনারা জানেন? কোয়ালিফাইতে ইউএস আছে, তারপরে আছে আরব আমিরাত আছে, তারপরে আছে নেদারল্যান্ড আছে, আয়ারল্যান্ড আছে, নামিবিয়া আছে, জিম্বাবুয়ে আছে। আপনারা এর সাথে হোম গ্রাউন্ডে যাবেন তাহলে তো পারবেন না। আয়ারল্যান্ডের মাঠে আপনার হোম খেলতে যাবেন, হোম সিরিজে আয়ারল্যান্ডের সাথে হারিয়ে আসবেন, ইম্পসিবল। তামিম ইকবাল গিয়েছিল, আপনার মনে করে দেন তামিম ইকবাল পাগল বানায় ফেলাইছিল, মুস্তাফিজের লাস্টে ম্যাচগুলো জিতেছিল, ওরা তিনশো সাড়ে তিনশো করবে হোম গ্রাউন্ডে। That means বাংলাদেশের ক্রিকেটের আশা ভুলে যান। মানে টুমরো যে ম্যাচটা আছে বাংলাদেশের ফুটবলে হংকংয়ের সাথে, এই ম্যাচটার দিকে ফোকাস আমাদের সবাই। যদি বাংলাদেশে কালকে হামজা, সমিত সোম, তারপরে ফাহমিদুল, এরা যদি ঠিক আছে জায়ান, এরা যদি ভালো ফর্মে করে নিজেদের বেস্টটা দিয়ে মাস ম্যাচটা জিততে পারে তাহলে আমাদের এশিয়া কাপের আশাটা বেঁচে থাকবে, ঠিক আছে? কারণ এরপর আমাদের হোমে ম্যাচ আছে ইন্ডিয়ার সাথে, এরপরে সিঙ্গাপুরে যায় অ্যাওয়ে ম্যাচ খেলা লাগবে, ঠিক আছে? তো সিঙ্গাপুরে অ্যাওয়ে ম্যাচ জেতাটাও বিশাল টাফ আমাদের জন্য, ঠিক আছে? বর্তমানে আমাদের ফুটবলের যে কোচ হাভিয়ার কাবরেরা যদি লাথি মারে এরকম কিক মেরে ফেলাই দেওয়া যায় তাহলে আমরা নতুনভাবে ভাবতে পারি, ঠিক আছে? আর বাংলাদেশের যে ম্যানেজমেন্ট দুই জায়গায় স্বজন প্রীতি, ঠিক আছে, করাপশন, তারপরে আসছে কি আপনারা জানেন যে তেলবাজি, কত ভালো ভালো প্লেয়াররা বাইরে বসে আছে, বসে থাকে ক্রিকেটাররা, কিন্তু এই স্বজন প্রীতির কারণে, ঠিক আছে, ওদের তদবিরের কারণে আজকেরা বাংলাদেশের ক্রিকেটের এই অবস্থা। মেহেদী মিরাজ আটটা নয়টা ওডিআই খেলে আটটা ওডিআই হারে, ঠিক আছে। এগুলো নিয়ে আলোচনা করা এত দরকার নেই, ভিডিও বড় হয়ে যাচ্ছে, ঠিক আছে। শুভকামনা দুই দলের লেগে বাংলাদেশ ক্রিকেট উইথ ফুটবলের জন্য।